নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Serampore লোকসভা কেন্দ্রটিকে নিয়ে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের কি মতামত, কি মনে হয় আপনাদের কে জিতবে এই লোকসভা কেন্দ্র থেকে। বিশেষ করে আপনি যদি Serampore লোকসভা কেন্দ্রের বাসিন্দা হন তাহলে তো আপনাকে লিখে জানাতেই হবে কি বুঝছেন, কি দেখছেন বাস্তবের মাটিতে দাঁড়িয়ে, কে জিতবে মনে হচ্ছে। তো আপনারা সকলেই জানেন যে এই লোকসভা কেন্দ্রে পরপর তিনবার বিজয়ী হয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তো এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় নানা কারণে সবসময় খবরের মধ্যে থেকেই থাকেন, তার বিভিন্ন কাজকর্মের জন্য, বিভিন্ন বক্তব্য তিনি যা রাখেন। তো এই কল্যাণবাবু সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, তবুও আজকের এই আলোচনাটি যেহেতু Serampore লোকসভা কেন্দ্রকে ঘিরে এবং তিনি যেহেতু তিনবারের সাংসদ এবং এক অর্থে বলা যেতে পারে এই নির্বাচনেও এই লোকসভার অন্যতম আকর্ষণীয় মুখ, কোট আনকোট, তাই তার রাজনৈতিক জীবন সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়াটা একটু প্রয়োজন। কল্যাণবাবু তিন তিনবার জিতেছেন এখান থেকে, সেই 2009 থেকে জিতে আসছেন টানা, 2009 জিতেছেন, 14 জিতেছেন, 19-এ জিতেছেন। 14 এবং 19-এ মোদির যে মানে বিরাট জনপ্রিয়তা, মোদির পপুলারিটির জনপ্রিয়তার যে প্লাবন ছিল, সেই প্লাবনকেও সামলে উনি কিন্তু টিকে গেছেন। ফলে তার যে একটা রাজনৈতিক যোগ্যতা আছে, নির্বাচনী রাজনীতিতে তার যে জেতার একটা যোগ্যতা আছে, সেটা তো স্বীকার করতেই হবে। এছাড়া এর আগেও 2001 সালে উনি বিধানসভা নির্বাচনে জিতেছিলেন আসানসোল থেকে। একবার কোনো একটি নির্বাচনে উনি হেরেও যান, কিন্তু মোটের উপর যদি তার রাজনৈতিক কেরিয়ার, পলিটিক্যাল কেরিয়ার দেখা যায়, বিশেষ করে নির্বাচনী রাজনীতির কেরিয়ার, তাহলে কিন্তু তিনি জিততে সিদ্ধহস্ত। তো এটা তো একটা বিরাট বড় গুণ, সেটা বলাই যায়। এছাড়া উনি কলকাতা হাইকোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট, সেই 2001, 2, 3 কোন একটা সময় থেকেই উনি সিনিয়র অ্যাডভোকেট। ফলে আইনি পেশা, সেখানেও তাঁর কিন্তু একটা সাফল্য আছে। এ প্রসঙ্গে এটিও বলা প্রয়োজন, সেটি হচ্ছে যে যখন তৃণমূল কংগ্রেস বিরোধী পক্ষে ছিল, সিপিএমের রমরমার যে বাজার, সেই বাজারে সিপিএমের বিরুদ্ধে যে আইনি লড়াইগুলো সেই সময় তৃণমূল কংগ্রেস লড়ত, যেমন রিজওয়ান হত্যা মামলা আপনাদের মনে থাকবে, সিঙ্গুর নন্দীগ্রাম সংক্রান্ত কিছু মামলা, এরকম অনেক রাজনৈতিক মামলা থাকে। এখন তৃণমূলের বিরুদ্ধে যে বিভিন্ন রকম মামলাগুলি রয়েছে, যেমন এই যে শিক্ষার দুর্নীতি ইত্যাদি ইত্যাদি, যেগুলির মূল নেতৃত্ব দিচ্ছেন, আইনি নেতৃত্ব দিচ্ছেন আমাদের বিকাশবাবু, সিপিএমের বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সেই সময়ে সিপিএমের বিরুদ্ধে বা সেই সময়ের সরকারের বিরুদ্ধে এই আইনি লড়াইগুলোর মূল মুখ, তৃণমূলের মূল প্রতিনিধি কিন্তু ছিলেন Kalyan banerjee. এছাড়া নানা কারণে, বেশিরভাগই বলা যেতে পারে অনঅভিপ্রেত কারণে তিনি খবরের মধ্যে থাকেন। কখনো তিনি এর সম্পর্কে ওর সম্পর্কে কুকথা, হ্যাঁ, অকথা কুকথা বলে বেড়াচ্ছেন, কখনো নাচছেন, এই সমস্ত কারণে উনি খবরের মধ্যে থাকেন। এবং সারাক্ষণ ওনার যে পাবলিক পশ্চার, মানে ওনাকে তো কাছ থেকে দেখার সৌভাগ্য আমার মতো মানুষের হয় না, যেটুকু খবরে আমরা দেখতে পাই তাতে উনি সারাক্ষণ যেন একটা রেগে আছেন আর কি, মানে সে খ্যাক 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 করে চলেছেন, এরকম একটা মেজাজে উনি সারাক্ষণ থাকেন। কিন্তু সামগ্রিকভাবে খবরের মধ্যে কিন্তু উনি সবসময় থাকেন। তো নির্বাচনী রাজনীতিতে এটাও কিন্তু একটা বড় গুণ, আপনাকে লোকে সারাক্ষণ চিনবে, আপনার পরিচিতি না থাকলে তো আপনি জিততে পারবেন না। তো সেই ব্যাপারেও কিন্তু উনি সিদ্ধহস্ত, এবং সেই কারণেই কিন্তু উনি বারবার, মানে সেই কারণেই শুধু বলছি না, আরও একাধিক কারণের মধ্যে তৃণমূলের যারাই জেতে সেখানে মূল কারণ হচ্ছে মমতা ব্যানার্জির মুখ, তারপরের যে অ্যাডিশনাল কারণ, সেই কারণগুলোর মধ্যে যেগুলো আমি বললাম সেগুলোকে মিলেমিশে উনি কিন্তু নির্বাচনী বৈতরণী বারবার পার হয়ে আসছেন। তো এবার উনি যে তিনবার জিতেছেন, সেই তিনবারের জেতাটাকে যদি আমরা মূল্যায়ন করি তাহলে দেখব 2009-এ খুব পরিষ্কারভাবে উনি জিতেছেন, বহু মানে 1 লক্ষেরও বেশি, প্রায় 1.5 লক্ষের কাছাকাছি যতদূর মনে পড়ছে ব্যবধানে তিনি জিতেছেন। এবং সেখানে যদি আমরা বিরোধী ভোটগুলোকে যোগও করি বিয়োগও করি, দেখব তাঁর জেতাটা কিন্তু একদম ক্লিন, কোনো রকম তার মধ্যে দ্বিধা দ্বন্দ্বের কোনো অবকাশ ছিল না। কিন্তু 2009 আপনাদের স্মরণে থাকবে, সেবার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, INC আর TMC এদের একটা জোট ছিল। এখন যেটা INC আর CPIM হয়ে গেছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সাথে কমিউনিস্ট পার্টির হয়ে গেছে, বামপন্থীদের হয়ে গেছে। 2009-এ সেটা ছিল INC আর TMC-র মধ্যে। মানে রাজনীতির মাঠে কত কি মানে হয়, কতই রঙ্গ হয় আর কি, সে যাই হোক, তো মূল কথা হচ্ছে সেটা। ফলে সেখানে ওই জোটের মেম্বার হিসাবে কল্যাণবাবু কিন্তু খুব মাথা উঁচু করে গটগটিয়ে জিতে বেরিয়ে যান। কিন্তু এই খেলাটাই আমরা দেখব 2014-তে এবং 2019-এ অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে। 2014-য় আস্তে আস্তে আমরা দেখছি কল্যাণবাবু আবারও 1.5 লাখ ভোটে কিন্তু জিতছেন। কত ভোটে? 1.5 লাখ ভোটে, অনেক বড় ব্যবধান, তাই না? কিন্তু এখানেই একটা খেলা আছে। খেলাটা হচ্ছে এই ভোটে সিপিএম 2 নম্বরে ছিল, খুব ভালো কথা, 3 নম্বরে ছিল BJP. এবং আপনাদের অনেকেরই মনে থাকবে BJP র হয়ে লড়েছিলেন আমাদের সকলের প্রিয় বাপ্পিদা, বাপ্পি লাহিড়ী। তিনি আর আমাদের মধ্যে নেই, তাঁর আত্মার শান্তি কামনা করি। বাপ্পি লাহিড়ী প্রায় 3 লক্ষ ভোট পেয়েছিলেন।
2014 আস্তে আস্তে বাপ্পি লাহিড়ী 3 লক্ষ ভোট পেয়েছিলেন। কল্যাণবাবু জিতছেন 1.5 লাখ ভোটে। 2 নম্বরে আছেন সিপিএম, 3-এ BJP, BJP পাচ্ছে প্রায় 3 লক্ষ ভোট। এবং কংগ্রেস সেবার আলাদা করে নির্বাচন লড়েছিল, সিপিএম কংগ্রেসের কোনো জোট ছিল না। কংগ্রেস পেয়েছিল 1 লক্ষ ভোট। সিপিএম 2 নম্বরে, 3-এ BJP 3 লাখ ভোট, কংগ্রেস পেয়েছিল 1 লাখ ভোট। ফলে বুঝতে পারছেন সেই সময় যদি একটা জোট হতো আজকের দিনের মতো, খেলাটা কিন্তু একটু অন্যরকম হতে পারত। যদিও মনে রাখতে হবে BJP কিন্তু তখনও তৃতীয় শক্তি, দ্বিতীয় শক্তি হিসাবে কিন্তু উঠে আসতে পারেনি এই লোকসভা কেন্দ্রে অন্তত। মোদির ম্যাজিক শুরু হয়ে গেছে 2014, প্রথমবার মোদি লড়ছেন, প্রধানমন্ত্রী হবেন বলে তার নামে ভোট হচ্ছে, তারপরেও BJP 3-এ ছিলেন। কল্যাণবাবু 1.5 লাখে জিতছেন, কিন্তু এই অঙ্কগুলো মাথায় রাখতে হবে। এরপরে আমরা সোজা লাফ দিয়ে চলে আসি 2019-এর যে নির্বাচন হয়েছিল তাতে। 2019-এর যে নির্বাচন হয়েছিল তখন BJP রাজ্যে তৃণমূলের পরে দ্বিতীয় শক্তি হিসেবে নিজেদেরকে তুলে এনেছে। যদিও 2016 সালের যে বিধানসভা নির্বাচন তাতে BJP আহামরি কিছু করতে পারেনি, কিন্তু ধীরে ধীরে মোদি ম্যাজিককে কাজে লাগিয়ে এবং সিপিএমের অনেকেই তখন দল ছেড়েছেন, ফলে আস্তে আস্তে BJP কিন্তু একটা দ্বিতীয় শক্তি হিসেবে তখন উঠে এসেছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি কল্যাণবাবু 2019-এর যে নির্বাচন তাতে জিতছেন 1 লক্ষ ভোটে। কত ভোটে? 1 লক্ষ ভোটে। BJP দ্বিতীয় স্থানে চলে এসছে। BJP র হয়ে লড়াই করেছিলেন দেবজিৎ সরকার, উনি দ্বিতীয় স্থানে চলে এসছেন। তৃতীয় স্থানে আছে CPIM। CPIM কত ভোট পাচ্ছে? 1.5 লক্ষ। কল্যাণবাবু জিতছেন 1 লক্ষ ভোটে আর CPIM পাচ্ছেন 1.5 লক্ষ ভোট। তাহলে এখানে কেউ বলতে পারে যে CPIM কিছুটা ভোট কাটুয়ার কাজ করছে। যদিও এই কথাটা বলা রাজনৈতিকভাবে একেবারেই ঠিক নয়, তার কারণ সিপিএমের কোনো দায় পড়েনি BJP কে জেতাবার, বরং আদর্শগতভাবে ওরা নিজেদের যে অবস্থানটা রাখে তাতে BJP সর্বভারতীয় স্তরে ওদের 1 নম্বর শত্রু। ফলে ওরা BJP কে হারিয়ে দিতে পেরেছে বলে সিপিএম যারা, কমিউনিস্ট যারা, তারা সেটাকে তাদের নৈতিক জয় হিসাবে দেখবেন কিনা সেটা তাদের ব্যাপার, ঠিক আছে। কিন্তু মূল কথা হচ্ছে সিপিএমের এই 1.5 লাখ ভোট যেটা সিপিএম পেয়েছে সেটা যদি না থাকতো, বিরোধী ভোট যদি ভাগ না হতো, রাম আর বাম যদি ভাগ না হতো, তাহলে কিন্তু কল্যাণবাবু হেরে যেতে পারতেন 2019-এর নির্বাচনে। এই একই ঘটনা আমরা দেখব এবারের নির্বাচনও ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে। এবার আসুন 2024-এর যে নির্বাচন হচ্ছে তাতে।
তো 2024-এর এবারের যে নির্বাচন হবে, এর আগে 2021-এর নির্বাচন হয়েছে। সেই 2021-এর নির্বাচনে আমরা জানি যে 7টি বিধানসভা, সেই 7টিতেই তৃণমূল কংগ্রেস জিতেছে। এবং আমরা এটাও জানি যে বিধানসভার নির্বাচন আর লোকসভার নির্বাচন কখনোই এক রকমের হয় না। তাহলে 2016-তে যেখানে BJP র 3টে মাত্র পশ্চিমবঙ্গে আসন, সেখান থেকে এক লাফ দিয়ে তারা 18-য় পৌঁছাতে পারে না। মাঝখানে Serampore এর গঙ্গা দিয়েও অনেক জল গড়িয়ে গেছে। ফলে 2024-কে তার মতো করেই মূল্যায়ন করতে হবে। এখানে মজার ব্যাপার হচ্ছে, কল্যাণবাবুর বিরুদ্ধে সজ্ঞানে BJP যাকে নামিয়েছে সেই Kabir shankar Bose, কবিরবাবু, তিনি হচ্ছেন আবার সম্পর্কে কল্যাণবাবুর প্রাক্তন জামাই। এবং এটা আমার ধারণা BJP অনেকটা ইচ্ছাকৃতভাবেই করেছে। কারণ এই যে কল্যাণবাবু পরপর তিনবার জিতেছেন, চারবার এবার দাঁড়াচ্ছেন, উল্টো দিকে BJP র প্রার্থী প্রত্যেকবার পরিবর্তন হয়ে যাচ্ছে। এটাকে কল্যাণবাবু কিন্তু সবসময় নিজের দিকে কাজে লাগাতে পারেন, অন্তত তার প্রচারে, যে দেখো আমি কিন্তু দাঁড়িয়ে আছি, ওরা তো ভয়ে প্রার্থী পরিবর্তন করতে থাকে। ফলে এবার যখনই এই প্রাক্তন জামাই কথাটা চলে আসবে তখনই তাকে একটু ব্যাকফুটে হতে হবে এবং এই প্রাক্তন জামাই এই নামেই কিন্তু অনেকটা কবির শঙ্কর বাবুর প্রচার হয়ে যাবে। তার কারণ রাজনীতিতে কবিরবাবু কিন্তু খুব একটা অভিজ্ঞ নন, অত্যন্ত সুশিক্ষিত মানুষ, বিদেশে পড়াশোনা করে এসছেন, সুপ্রিম কোর্টের উনি আইনজীবী, একেবারে তরুণ মুখ। এবং ওনার যে প্রচার করার ধরন যেটা আমি দেখলাম, সেখানে উনি একটা সফট জেন্টেল ধরন কিন্তু রেখেছেন। এটাও খানিকটা কল্যাণবাবুর যে এই যে পাবলিক পশ্চারিং আছে, পার্সোনালিটি আছে, সারাক্ষণ উনি তেতে থাকেন, রেগে থাকেন, সারাক্ষণ খ্যাঁচ খ্যাঁচ করছেন, এই যে একটা ব্যাপার ওনার পাবলিক একটা ইমেজ আছে, তার বিরুদ্ধে কিন্তু এই যে মানে একদম কন্ট্রাস্টিং একটা ইমেজ কিন্তু প্রজেকশনের এখানে একটা চেষ্টা চলছে। কিন্তু যে কথাটা বলছিলাম, এই কবিরবাবু ইনি কিন্তু একেবারেই কাঁচা রাজনীতিতে, খুবই মানে নবীন। এবং যেটা বলা প্রয়োজন সেটা হচ্ছে 2021-এর যে বিধানসভা নির্বাচন, তাতে কিন্তু উনি Serampore থেকে দাঁড়িয়েছিলেন এবং হেরেছিলেন। ওনার সাথে বিজয়ী প্রার্থীর পার্সেন্টেজ ভোটের ডিফারেন্স ছিল 15% মতো, 15% মতো, এবং সংখ্যার বিচারে সেটি ছিল 23,000 মতো ভোট উনি কম পেয়েছেন। কিন্তু সেটা বিধানসভা নির্বাচন, এবং যেটা বারবার বলছি এটা লোকসভা নির্বাচন, ইস্যুগুলো আলাদা হবে, ফলে বিধানসভায় কি হয়েছে সেটা দেখে এখানে কিছু স্থির হবে না। আমরা তো দেখেছি লোকসভায় যারা জিতেছেন সেই সাংসদ, 2019-এ BJP র অনেক সাংসদ আছেন যারা লোকসভায় জিতেছেন, কিন্তু 2021-এর বিধানসভায় তারা হেরে গেছেন। ফলে এটা মানুষ জানে এবং মানুষ কে বিধানসভায় জিতলো হারলো তার উপর ভিত্তি করে তাকে লোকসভায় ভোট দেবে এটা কিন্তু হয় না। ফলে 2021-এ কবির শঙ্করবাবু হেরে গেছেন, তার জন্য ওনার যে বিরাট ক্ষতি হয়ে যাবে এটা আমি মনে করি না। বরং উনি যে 2021-এ দাঁড়িয়েছিলেন এবং দাঁড়াবার ফলে ওনার একটা পরিচিতি ইতিমধ্যে হয়ে গেছে, সেটাকেই উনি হয়তো কাজে লাগাতে পারবেন।
বাকিটা তো ভোটের যে নানাবিধ অঙ্ক হয়, যে কার সংগঠন কতটা বেশি, শেষ মুহূর্তে কে কতটা প্রচার করছে, মোদির ম্যাজিক কতটা কাজ করছে, মোদি নিজে এখানে এসে প্রচার করছেন কিনা, কবির শঙ্করবাবু নিজে কতটা প্রচার করতে পারছেন, কল্যাণবাবু কতটা প্রচার করতে পারছেন, ইত্যাদি ইত্যাদি একাধিক যে রাজনৈতিক বিষয়গুলো থাকে সব মিলেমিশে হবে। এবার আসি CPIM এবং কংগ্রেসের যৌথ প্রার্থী যিনি আছেন, মানে দীপ্সিতা ধরের কথা। আমরা জানি এই Dipsita Dhar, ইনি একেবারে তরুণ মুখ, মাত্র 30-31 বছর এর বয়স, এবং এও অত্যন্ত শিক্ষিতা তরুণী। জওহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এসেছেন। বাংলা, হিন্দি, ইংরাজি অত্যন্ত সাবলীলভাবে বলেন এবং তরুণ তুর্কি একেবারে দৌড়ে বেড়াচ্ছেন। শিক্ষা দুর্নীতির কারণে, শেখ শাহজাহানের কারণে তৃণমূল সামগ্রিকভাবে এমনি একটু ব্যাকফুটে আছে। সেই সব ইস্যুতে বিকাশবাবু, যিনি সিপিএমের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, তিনি একেবারে তৃণমূলকে ধরাশায়ী করে ফেলছেন কোর্টে। সেই ইস্যুটাকে কাজে লাগিয়ে দীপ্সিতা আপ্রাণ চেষ্টা করছে সিপিএমের দিকে ভোটটাকে টানবার। এই দীপ্সিতা দেবী ইনিও কিন্তু 2021-এর নির্বাচনে লড়েছিলেন বালি থেকে। এখন বালি যদিও Serampore লোকসভা কেন্দ্রের অন্তর্গত নয়, বালিটা হচ্ছে হাওড়ার মধ্যে পড়ে, তথাপি তাঁরও নির্বাচনে লড়বার একটা অভিজ্ঞতা আছে। তার সাথে যেটা বললাম যে এই যে নতুন ইস্যু সেগুলোকে কাজে লাগিয়ে তিনি আপ্রাণ নিজের পার্টির হয়ে নিজের হয়ে চেষ্টা করছেন। কিন্তু আমরা সকলেই জানি মোটামুটি যে ভোটের হাওয়া, যা খবর আমরা পাই, বহু মানুষ আছেন যারা সিপিএমকে হয়তো ভালোবাসেন, কিন্তু তৃণমূলকে হারাতে যারা চান তারা ঠিক সিপিএমকে ভরসা করতে পারছেন না। সেই কারণে সেই অংশটা হয়তো দীপ্সিতাকে মুখে সাপোর্ট করবে, কিন্তু তারা ভোট দেবে কিনা বলা শক্ত। আবার এটাও আমরা জানি 2019-এও যেমন বললাম 1.5 লাখ ভোট পেয়েছিল সিপিএম, যে কট্টর বামপন্থী বহু জায়গাতেই আছে যারা কে জেতা হারাটাকে তারা মাথায় রাখে না, তারা আদর্শের বলে বলিয়ান হয়ে তাদের যে পছন্দের রাজনৈতিক দল কমিউনিস্ট পার্টি, সেই কমিউনিস্ট পার্টিকে তারা ভোট দেন, যে কারণে কমিউনিস্ট পার্টি একটা ভোট এখনও পায়। ফলে সেই ভোট দীপ্সিতা পাবে, প্লাস তার নিজের এনার্জি দিয়ে আরেকটা ভোট কিন্তু সে কিন্তু টানবে। কিন্তু সব মিলে সে জেতার মতো জায়গাতে যাবে এরকম খবর খুব একটা কিন্তু কোথাও আমরা পাচ্ছি না। এছাড়া আইএসএফ এখানে প্রার্থী দিয়েছে, আমরা জানি ফুরফুরা শরীফ, যেখান থেকে এই সিদ্দিকী ব্রাদার্স, আমাদের নওশাদ আর আব্বাস ভাই এরা উঠে এসছেন। এই ফুরফুরা শরীফও পড়ে এই Serampore লোকসভা কেন্দ্রের মধ্যে, কিন্তু এই যে প্রার্থী যাকে দিয়েছে তার সেরকম কোনো পরিচিতি নেই। আর আইএসএফ যে বিধানসভা নির্বাচনেও বিরাট কিছু করতে পেরেছিল তা নয়, আব্বাস সিদ্দিকী প্রচারও করছেন না, ফলে আইএসএফের প্রার্থী দেওয়ার কোনো প্রভাব কিন্তু এখানে পড়বে না। যদি পড়তো তাহলে আইএসএফ কিন্তু মুসলিম ভোট কাটত, সেক্ষেত্রে কিন্তু Kalyan banerjee র একটা বড় ক্ষতি হয়ে যেতে পারত।
ফলে এখানে যা হবার সেটা কিন্তু সিপিএমের ভোট কাটাকাটি থেকেই হবে বলে মনে হয়, এবং সেক্ষেত্রে 2019-এর মতো আবার কিন্তু Kalyan banerjee বেরিয়ে যেতে পারেন। তো আমরা দেখব ভোটের ফল যেদিন প্রকাশ হবে সেদিন কি দাঁড়ায়। তবে বেশ সব মিলে এখানকার লড়াইটা জমে উঠেছে এটা বলা যায়। আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনার কি মনে হয় এই কেন্দ্রে কে জিতবে। বিশেষ করে আপনি যদি Serampore লোকসভা কেন্দ্র থেকে হয়ে থাকেন তাহলে তো অবশ্যই আপনাকে লিখে জানাতে হবে যে আপনি কি বুঝছেন, গ্রাউন্ডে কি রিপোর্ট পাচ্ছেন, মানুষের মনোভাব কি বুঝছেন, সেটা অবশ্যই আপনাকে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাতে হবে। সকলে ভালো থাকবেন, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।